शीशा हुआ दिल हो आखिर टूट जाता है, टूट जाता है, टूट जाता है।
ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসি গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের সুরে বুকটা করে আহা। দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে মনে বাঁশি বাজে রে। পার ডে আমি টিউশন বন্ধ করি এই পার্লারে আসি, এই পার্লারের ঘর ভাড়া মাত্র 500 টাকা, তাই 500 টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করব।
আরে কি করছিস? পালিয়ে যা, দাঁড়িয়ে আছিস কেন? পালিয়ে যান। এ কি তুমি এখন দাঁড়িয়ে আছো? তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে? তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চল আমরা পালিয়ে যাই।
হ্যাঁ।
ওই কোথায় পালাবি? দেওয়ানগঞ্জে? আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। হ্যাঁ, সারা বিউটি পার্লারের নাম করে মধুচক্রে বসিয়ে দেশটা শেষ করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম, এদিকে ঘরে দেখি, এদিকে ঘরে দেখি ম্যাডাম।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম, আপনি এখানে কি করছেন? আপনি নন্দ রাখতে খুঁজে নন্দমাস্টার বাড়ি গেছেন, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে? এটাই তো আমার বিউটি পার্লার। এই বিউটি পার্লারের মালকিন আমি।
ও, বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে দেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা, প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে, এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দিনি, টাকাগুলো নিয়ে কোথায় ঢালতেছি? এই কুত্তার বাচ্চা, তুই কি মনে করেছিস মাস্টার মাইনে দেওয়ার কথা মনে নি? টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালছি, ছুটে পালালো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, সেই মাথা মোটা শ্যামল, বিজ্ঞানে পড়াতে মানে সেই শ্যামল। এই শ্যামল তুই আমার কাছে পড়তে আসতি না? হ্যাঁ, সাইকেল করে পড়তে আসতি, ও সাইকেলের পেছনে কেরিয়া বড় বলে রডে করে আসতি সেই শ্যামল। হ্যাঁ, তোরা দুজনে মাস্টার টাকা কথা দিয়ে মনে নি, মা তো বাবার কাছে হালকা কাঠপাড়া টাকাগুলো নিয়ে মধুচক্রে ঢালতেছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
মনে আগুন জ্বলছে?
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসারের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুন, ব্যবসা হবে যে ডাউন।
আমার মনেরই আগুন জলে যে দ্বিগুণ।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চকে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না।
ম্যাডাম আমি আইনের লোক, আপনি কি করছেন? এখান থেকে সরে যান।
আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, আমি তোর কি দেখবো রে? হ্যাঁ আমি তো শিক্ষাগুরু, তোর শিক্ষা দিই, তুই কি উঁচুতে উঠছিস তুই নিজে জানিস না। হ্যাঁ তোকে মারবো মারবো মেরে কুচে ফেলবো। হ্যাঁ তুই কি চাইছিস? ম্যানেজ করবো, ম্যানেজ। তোকে ম্যানেজ করতে গিয়ে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
করে খেলে জ্বলে মরে, হিংসাতে ভরা মুখ।
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
কি বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
12 মাসে টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টারমশাই কেন বুঝতে পারছি না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
কি বললি তুই? হ্যাঁ মডার্ন বয়, ডিস্কো যাবো, পার্টিতে যাবো, কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারিস না? হ্যাঁ ডিস্কো যাবো, পার্টিতে, সারা দেশটা শেষ করে দিচ্ছ, পাপে পরিপূর্ণ করছো। হ্যাঁ হ্যাঁ এটা আমাদের ফ্যাশন, বেশি ফ্যাশন করিনি, শেষখানে শ্মশানে দেবো।
করে খেলে জ্বলে মরে, হিংসাতে ভরা মুখ।
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাঘের ভয় সন্ধ্যা হয় সেখানে।
12 মাসে টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা,
পথের কুকুর এবার বুঝি আমার যাবে,
মান সম্মান সবই গেল এই ভরা।
পথের কুকুর এবার বুঝি আমার যাবে।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চকে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি।
আরে মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই।
এ কি
যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে MA B.Ed করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা ফেলতে হতো না।
কি বলে
স্যার আপনি মাথাও
মারছেন কেন? শালা আমার টিউশনি টাকাটা নিজেরা নিয়ে খেয়ে ফেলতেছে, মারছেন কেন? হ্যাঁ মারছেন কেন? এই লেখাপড়া কোনো দাম নেই, লেখাপড়া কোনো দাম নেই। সবাই কি লেখাপড়া করার চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়ি গিয়ে নেতা ঠেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, কলেজে পড়ে আমি পেছনে বারখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। এসব হঠাৎ প্রসাব করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান সাফ লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ।
বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজের বাস দিচ্ছি?
হ্যাঁ, বাঁশ নয়, আছলা বাঁশ দিচ্ছ, আছলা বাঁশ।
হ্যাঁ,
বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে দেশটাকে শেষ করে দেওয়া হচ্ছে। এতে সমাজের ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই তাই করি এনজয়।
হট হট ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান সাফ লিখে বচন হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার হু হু করে বুকটা শুধু,
কত ইনকাম দিল আমার এই ভাত,
মনটাই আমার হু হু করে বুকটা শুধু।
কত ইনকাম দিল আমার এই ভাত।
ও প্রেমে জ্বালা বড় জ্বালা ছেঁড়া চটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লার নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
থামো পরিশান ঝিলিক, আমরা কিছু জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে এই স্যারের উচিত শিক্ষা দেবো। ধর।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে হাত তুলছেন? এ কি সকালবেলা কার মুখ দিয়ে গেলাম? এ কি অসভ্য ব্যবহার? এই এ কি হচ্ছে? এই ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন ম্যাডাম? ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে 8 মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, তুমি আজ আমার গায়ে হাত দিলে ঝিলিক, আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, 1947 সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক নারী, আর তুমি আর এক নারী হয়ে তুমি মধুচক্র বসিয়ে দেহ ব্যবসা করে দেশটাকে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা আমি করলে প্রভু যিশু তোমাদের ক্ষমা করবে না। আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, ये देश हमारा है, ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।